আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
এক দমকা হাওয়ায় এসে সব ঠিক করে দিয়ে গেছে। পিয়াস এখন জেলে আছে, তাকে ছাড়ানোর জন্য তার পরিবার এগিয়ে আসেনি। এত বড় অন্যায় করায় তাকে তারা বাবা ত্যায্য পুত্র করেছে। জীবন এগিয়ে চলেছে দ্রুত। মির্জা কুঠির ড্রয়িং রুমের সোফায় বসে হই হুল্লোড় চলেছে। পাঁচ ভাই বসে সলা পরামর্শ করছে। আজকে বাসায় ছোটখাটো একটা গেট টুগেদারের ব্যবস্থা করেছে। তারিন, রাহি, নুহাও আছে, তাদের পরিবারও এসেছে। অথইয়ের একটা ফুটফুটে মেয়ে হয়েছে। অনলের এখন সেই বোনকে নিয়ে দিন কাটে, কাউকে ধরতে দেয় না। নিজে নিতে না পারলেও ধরে বসে থাকে, কেউ নিতে গেলে চেঁচিয়ে ওঠে।
আমার বোন, ওকে কেউ ধরবে না।
জিনিয়া অথই আজ হয়রান হয়ে যাবে। কিচেনে সবার জন্য কাচ্চি বিরিয়ানি বসিয়েছে। অরূপের কোলে আদিলের মেয়ে। অনল অরূপকে শুধু একটু ধরতে দেয়, কিন্তু কিছু সময়ের মধ্যে জিবরান ওর মাকে নিয়ে হাজির হলো। উষা ড্রয়িং রুমে শরবতের ট্রে নিয়ে হাজির হলো। তার শাশুড়ি মাকে একটা গ্লাসে গিয়ে দিয়ে সালাম দিল।
আসসালামু আলাইকুম মা, কেমন আছেন?
জিবরানের মা মুখে হাসি টেনে বলল।
ওয়ালাইকুম আসসালাম মা, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি মা, ভালো আছি।
জিবরানের সাথে উষার চোখাচোখি হতেই জিবরান চোখ মেরে চুমু দেখালো। উষা এদিক সেদিক তাকিয়ে চোখ রাঙালো। তাতে জিবরানের হাত দিয়ে বুকের বাঁ পাশ ধরে অজ্ঞান হওয়ার মতো করে সোফায় হেলে পড়ল। উষা হাসতে হাসতে ট্রে নিয়ে চলে গেল। মা ভাই বোন এসেছে দেখে চুলোয় রান্না আঁচ কমিয়ে জিনিয়া তাদের সাথে দেখা করতে আসলো খাবার টেবিলে। সব ছেলেরা একসাথে খেতে বসেছে, মেয়েরা তা তদারকি করছে। নুহা, রাহি, তারিন বাইরে বাগানে ঘুরছে। রাহি এই প্রথম এই বাসায় এসেছে, তাই নুহা তারিন ওকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। জানালা দিয়ে উষা ওদের ডাকলো।
এই তারিন, ওদের দুজনকে নিয়ে খেতে চলে আয়।
তারিন জোরে চেঁচিয়ে বলল।
আসছি।
উষা জানালার দিক থেকে সরতেই কারো বুকের সাথে ধাক্কা খেল। হকচকিয়ে পেছনে তাকাতেই জিবরানকে দেখতে পেল। কপট রাগ দেখিয়ে বলল।
এরকম হুটহাট আগমন করেন কেন? আমি কি ভয় পাই না?
জিবরান ভ্রু উঁচু করে বলল।
আমি কি বাঘ নাকি ভাল্লুক যে আমায় ভয় পাবে?
আরে ধুর, কি যে বলেন না, সরুন তো।
জিবরান পেছন থেকে উষাকে জড়িয়ে ধরে কাঁধে থুতনি রেখে বলল।
আজকাল আমায় দেখলে এত পালাই পালাই করো কেন?
উষা বলতে ইচ্ছে করছিল।
আপনি বদমাশি করেন তাই।
কিন্তু কথাটা ঠোঁটের আগালে এনেই গিলে ফেলল। এখন এসব কথা বললে জিবরান দুষ্টামি শুরু করে দিবে। নিজেকে জিবরানের কাছ থেকে সরিয়ে নিতে নিতে বলল,
ছাড়ুন, আমার কাজ আছে।
জিবরান কয়েক সেকেন্ড কি জানি ভেবে বলল,
One kiss please.
Usha চেঁচিয়ে বলল,
মিস্টার জেব্রা।
উষা মনে মনে ফোন দিয়ে আঁটল, মুখ টিপে হেসে বলল, জিবরান ঠোঁট বাড়িয়ে এগিয়ে আসতেই উষা হাতের নিচ দিয়ে ছুটতে পালালো।
ঠিক আছে।
খিলখিল করে হাসতে হাসতে সামনের দিকে ছুটল। জিবরান রাগি চোখে তাকিয়ে বলল,
এর শোধ তোলা রইল উষারানী।
উষা ভেংচি কেটে বুড়ো আঙ্গুল দেখিয়ে বলল,
কচু।
উষা দৌড়ে ভাইদের সামনে চলে গেল। খাওয়া দাওয়া সেরে সবাই খোশ গল্পে মেতেছে। সেখানে অথই, তারিন, রাহির বাবাও আছে। জিবরান উষার পিছু পিছু সেখানে চলে এলো। ঈশা ঠোঁট চেপে হেসে জিবরানকে শুনিয়ে শুনিয়ে অরূপকে উদ্দেশ্য করে বলল,
হ্যাঁ রে অরূপ, তোর কি বউয়ের পিছু ছাড়তে মন চায় না?
অরূপ কপাল কুঁচকে তাকালো। ঈশাদ বলে কি? ঈশাদ ইশারা করে জিবরানকে দেখিয়ে দিতেই সে বুঝতে পেরে ফিক করে হেসে ওঠে। সেও জোরে বলল,
কি করব ভাই, কপাল করে এমন একটা বউ পাইছি, চোখে চোখে তো রাখতেই হবে।
আদিল ঈশান বুঝতে পেরে মুখ টিপে হাসল। জিবরান অগ্নি চোখে একবার ঈশাদের দিকে তাকালো। ঈশাদ সেসবের পাত্তা দিল না। অর্ণব সামনে সোফা দেখিয়ে দিয়ে জিবরানকে বলল, আদিল বলল,
বসো।
তা জিবরান, ব্যবসা কি খবর?
ঈশান এক চোখ মেরে আফসোসের সুর টেনে ছন্দ মিলাতে মিলানোর মতো করে বলল,
আর ব্যবসা মনে পড়ে থাকে বউয়ের কাছে, কাজে কি আর মন বসে?
জিবরান ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে বলল,
ঈশান ভালো হবে না কিন্তু।
আদিল কপাল কুঁচকে বলল,
থাক জিবরান, আর কেঁদো না, এবার বউ ঘরে তোলার ব্যবস্থা করে দেবনি।
জিবরান মুখটাকে কাঁদো কাঁদো করে বলল,
মেজো ভাই, আপনিও শুরু করলেন?
সবাই একসাথে হো হো করে হেসে উঠল। তারিন, নুহা, জিনিয়া, অথই, রাহি এসে অপোজিট সোফায় বসলো। জিনিয়া কপাল কুঁচকে জিজ্ঞেস করলো,
কি হচ্ছে এখানে?
জিবরান বিচার দেওয়ার ভঙ্গিতে বলল,
তোমার ভাইয়ের মানিজ্যত প্লাস্টিক করা হচ্ছে?
রাহি বলল,
মানিজ্যত প্লাস্টিক হয় কিভাবে?
অরূপ বলল,
তুমি থাকো তাহলে দেখতে পাবে।
ঈশান চোখ পিটপিট করে উষাকে বলল,
কালুর মা, জলদি জলদি আমাদের মা বাবা বানিয়ে দিস তো, তোর বাচ্চা কাচ্চা কাঁধে নিয়ে ঘোরার ইচ্ছে হয়েছে।
উষা লজ্জায় দুহাতে মুখ ঢেকে ফেলল, জিভে কামড় দিয়ে মাথা নিচু করে ফেলল। ঈশাদ মুখ টিপে চুপ চুকচুক শব্দ করল।
ইস, কি লজ্জা, কি লজ্জা।
আদিল অথইকে জিজ্ঞেস করলো,
অনল কোথায়?
নুহা সবার দিকে তাকিয়ে উষাকে বলল,
হ্যাঁ উষা, আমরা আমাদের কালুকে জলদি চাই।
কোনো দেরি সহ্য করব না।
অরূপ বলল।
জরিনা এলে কি সমস্যা হবে?
জিবরান লাজুক ভঙ্গিতে চেঁচিয়ে বলল।
কি শুরু করলে তোমরা?
জিনিয়া টিটকারি সুরে বলল।
ওরে আমার ভাই, লজ্জা পেয়েছে রে।
তারিন ফট করে উষাকে বলল।
উষা, তোর ওনাটা জিবরান ভাইয়াকে দে, বেচারা লজ্জায় লাল নীল সিগন্যাল দিচ্ছে।
রাহি বলল।
যে যা বলুক, উষাকে কিন্তু আমার বেআইন বানাবই। ওর ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো।
তারিন চেঁচিয়ে বলল।
এই না, আমি কবরের থেকে ঠিক করে রেখেছি, উষার ছেলেকে আমার মেয়ের জামাই বানাবো।
রীতিমতো উষা ছেলে মেয়ে নিয়ে ড্রয়িং রুমে যুদ্ধ বেঁধে গেল। কে উষার মেয়ের সাথে ছেলে বিয়ে দিবে তা নিয়ে কথা কাটাকাটি। অর্ণব উঠে সবাইকে থামিয়ে বলল।
এবার থামো তোমরা, আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো।
গুরুত্বপূর্ণ কথা শুনে সবাই নড়ে চড়ে চুপটি করে বসলো। অর্ণব আদিলের দিকে তাকিয়ে বলল।
কিরে বলবো?
আদিল মাথা নাড়িয়ে বলল।
হুম, বলো।
ঈশাদ জিজ্ঞেস করলো।
কি কথা?
অর্ণব বলল।
বলছি, আগামী মাসের তিন তারিখে উষা আর জিবরানের রিসেপশনের আয়োজন করেছি।
সবাই হাতের তালি দিয়ে উঠল। জিবরান হাত দিয়ে উষার দিকে ফ্লাইং কিস ছুড়ে দিল। আদিল সবাইকে শান্ত করে বলল।
সেদিন কিন্তু এক বিয়ের অনুষ্ঠান হবে না।
অরূপ ভ্রু কুঁচকে বলল।
এক বিয়ের অনুষ্ঠান হবে না মানে?
অর্ণব মুচকি হেসে বলল।
সেদিন চারটে বিয়ে হবে, উষা, জিবরান, অপরূপ, রাহি, তারিন, ঈশান, নুহা।
সবাই খুশিতে একে অপরকে জড়িয়ে ধরল। ঈশান জোরে শীষ বাজিয়ে উঠল। নুহা রাহি লজ্জায় মাথা নিচু করে ফেলেছে। তারিন খুশিতে বোধহয় পাগল হয়ে গেছে। দুটো ঘূর্ণি দিয়ে চেঁচিয়ে উঠল।
আহা, আমার বিয়া।
ওর কথা শুনে সবাই হেসে উঠল। পুরো ড্রয়িং রুমে উচ্চ হাসির রোল পড়েছে। ঈশাদ নিজের কপালে চাপড় মেরে বসলো। এই পাগলামি নিয়ে তার কি হবে খেয়ে জানে। জিবরান উষার দিকে তাকিয়ে প্রাপ্তির হাসি দিল। হুট করে পাঁচ ভাই এগিয়ে এসে বোনকে জড়িয়ে ধরল। তাদের বোন কিছুদিন পর চলে যাবে এটা মনে হলে তাদের মনে হয় দূরে থেকে কেউ বিষাদের সুর বাজাচ্ছে। উষা সশব্দে ফুপিয়ে কেঁদে উঠল। কপাল করে পাঁচটা ভাই পেয়েছে যারা আমাদের বনু বলতেই অজ্ঞান। তার আর কিছু চাই না, এই পাঁচ ভাই হলেই চলবে। হাজার বছর বেঁচে থাকুক ভাই বোনের ভালোবাসা।
সমাপ্ত। এই পুরো গল্পটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এরকম সব ভালোবাসার গল্প পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আপনাদের সাপোর্ট পেলে অনেক দূর আগাতে পারবো আমরা। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।